যারা স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, সবার রাশিয়াতে আসার আগে এই প্রশ্ন থাকে, রাশিয়াতে কাজ করে দিন শেষে কত টাকা ইনকাম করা যায়, রাশিয়াতে স্টুডেন্টরা প্রথম অবস্থায় কি ধরনের কাজ করতে পারে, সারাতোভে কি জব অপরচুনিটি বেশি আছে, রাশিয়াতে কি ধরনের জব বর্তমানে স্টুডেন্টরা করতে পারে। কম পরিশ্রম করে আপনার রাশিয়ান ভাষা টোটালি জানা না থাকলেও ঘরে বসে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সেই জবটা কি? মস্কো সিটিতে গেলে আপনি এই জব পাবেন এটা না, পুরো রাশিয়াতেই অনেক অনেক ফ্যাক্টরি আছে। যদি আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে থাকেন অবশ্যই জানার কথা, রাশিয়া নিজের অভ্যন্তরে কিন্তু স্বয়ংসম্পূর্ণ। যেমন রাশিয়ার উপর এই গত 3 বছর ধরে অনেক নিষেধাজ্ঞা দেয়া আছে, তারপরেও কিন্তু দেশের মানুষজন স্বাচ্ছন্দ্যেই চলাফেরা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, নিজের লাইফটাকে এনজয় সবকিছুই করতে পারছে। কিভাবে ওরা এটা করতে পারছে? তার মানুষরা টাকা ইনকাম করি প্রধান কারণ হচ্ছে খাবার দাবারের জন্য, যে আমরা একটু দিন শেষে যাতে ভালো খাবার দাবার খেতে পারি, জীবনের যে ফেসিলিটিসগুলো, সুন্দর সুন্দর সুযোগ সুবিধাগুলো, সেগুলো যাতে উপভোগ করতে পারি। রাশিয়ান সরকার কিন্তু রাশিয়ার অভ্যন্তরে যারাই আছে সবাইকে অনেক অনেক ফেসিলিটিস দিচ্ছে, প্লাস এই খাবারের কষ্টটা এই যে নিষেধাজ্ঞার জন্য আমরা পাচ্ছি না। তার প্রধান কারণই হচ্ছে রাশিয়া তার অভ্যন্তরীণ দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। তার মানেই হচ্ছে রাশিয়ার অভ্যন্তরে অনেক অনেক ফ্যাক্টরি আছে, যেটা আপনারা হয়তো দেশে বসে চিন্তা করতে পারবেন না যে হ্যাঁ এরকম ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরিগুলোতে স্টুডেন্টরা আসার পরবর্তীতে কাজ করতে পারে। হ্যাঁ, অবশ্যই বড় বড় সিটিগুলোতে দেখা যায় আসার 1-1.5 মাসের মধ্যেই আপনি হয়তো এই জবগুলো পেয়ে যাচ্ছেন, কারণ সিটি বড়, ফ্যাক্টরি বড়, কিন্তু সেই তুলনায় পুরো দেশেই লোক সংখ্যা যেহেতু কম, বড় ফ্যাক্টরিগুলোতে কর্মীরও প্রয়োজন বেশি। সো যারা ফরেনার এসে এন্ট্রি নিচ্ছে তারাও বেকার থাকলো না, তাদের কর্মসংস্থান পেল এবং সরকারও কর্মীদেরকে দিয়ে তার সব ধরনের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছে। সো আপনারা বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে জব করতে পারছেন। দ্বিতীয় হচ্ছে যে করোনার পরবর্তীতে শুধু রাশিয়া না, পুরোটা বিশ্বই আমার মনে হয় অনলাইন বেসড হয়ে গিয়েছে। আমরা ঘরে বসে খাবার দাবার বলি, কাপড় চোপড় বলি, ওষুধপত্র সবকিছু আমরা ঘরে বসে অর্ডার করতে পারছি এবং একদল মানুষ এই আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের ঘরের দরজা পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজ করে যাচ্ছে। তো যাদেরকে বলা হয় যে ডেলিভারির জব, এই জবটাও কিন্তু স্টুডেন্টরা খুব সহজেই করে নিতে পারছে। টুকটাক ভাষা জানা থাকলেই যেহেতু হয়ে যাচ্ছে, সেই কারণে এই জবটাই বেশি ফরেন স্টুডেন্টরা করে থাকে। কারণ সামার সিজনে বলুন বা উইন্টার সিজনে রাশিয়ান স্টুডেন্টরা চেষ্টা করে অফিসিয়ালি কোনো জব করতে, কিংবা যে জবে একটু সুন্দর পোশাক আশাক পরে জবটা করা যায়, যে জবে হয়তো দিন শেষে আমি 10 টাকা ইনকাম করব, কিন্তু আমি যাতে নিজে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি, নিজে যাতে একটু টিপটপ থাকতে পারি, সেরকম জব ওরা খুঁজে থাকে। বাট আমরা ফরেনার যারা, আমাদের টিপটপ থাকবো আমরা দেশীয় কোনো অনুষ্ঠান হইলে তখন, বাকি সময়টা হচ্ছে টাকা ইনকাম করা। তো সেই ক্ষেত্রে এই ডেলিভারি জবগুলো স্টুডেন্টরা করতে পারছে। অন্যান্য কান্ট্রিতে জানি না, বাট রাশিয়াতে ফরেনার স্টুডেন্টরাই এই ডেলিভারি জবটা বেশি করে থাকে। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের খোলা বাজার, যেমন আমরা যেটাকে রাশিয়ান ভাষায় বলি রিনুক, এখানেও কিন্তু কর্মীর প্রয়োজন পড়ে যারা মাল টানাটানির কাজ করতে পারে। মানে এখান থেকে এখানে মালগুলো নিয়ে আসো, নিয়ে যাও, আমি তোমাকে ইনস্ট্রাকশন দিচ্ছি, তুমি সেই অনুযায়ী কাজ করো। এই কাজগুলো কিন্তু ফরেন স্টুডেন্টরা বেশি করে থাকে, কারণ এই কাজগুলো যেহেতু পরিশ্রমের কাজ, টাকাটা একটু বেশি পরিমাণে পাওয়া যায়। আর রাশিয়ান স্টুডেন্টরা এই জবগুলো থেকে, ওই যে বললাম, অফিসিয়ালি জবগুলো বেশি পছন্দ করে, যেখানে আমি একটু মানে নিজের মেধাকে খাটাতে পারি, নিজের শরীর না, সেরকম জবগুলো একটু বেশি পছন্দ করে। তো সেই ক্ষেত্রে এই জবগুলোর জন্য ফরেন স্টুডেন্টরাই বেশি সুইটেবল হয়ে থাকে। এই ক্ষেত্রে কিন্তু আগের যে পয়েন্টগুলো বললাম তার থেকে ভাষাটা একটু বেশি জানা থাকতে হয়, কারণ যিনি আপনাকে ডিরেকশন দিচ্ছেন সে কিন্তু রাশিয়ান ভাষায় আপনাকে ডিরেকশন দিবে, আপনি তার কথাটা বুঝে সেভাবে কাজ করতে হবে। তো এইসব কাজেই কিন্তু ফরেন স্টুডেন্টরা প্রথম অবস্থায় কাজ করে থাকে। তারপরে হচ্ছে বিশ্বের সব দেশেই যেরকম ফাস্টফুডের শপ, যেমন বার্গার কিং, কেএফসি কিংবা ম্যাকডোনাল্ডস, আমি ভুল বলছি কিনা এই নামটা, তো এই ফুড শপগুলো পুরো বিশ্বেই আছে। বর্তমানে কেএফসি রাশিয়াতে হয়ে গিয়েছে রস্টিক্স, ম্যাকডোনাল্ডস যেটা সেটা হয়ে গিয়েছে কুসনাই তোচকা, এবং বার্গার কিং সেরকমই রয়ে গেছে। তো এগুলোতেও কিন্তু অভ্যন্তরীণ দিকে অনেক কর্মীর প্রয়োজন পড়ে, কারণ এগুলোতে যেহেতু সব সময় কাস্টমারের ভিড় লেগেই থাকে, কারণ আমরা ফাস্টফুড ছোট থেকে বড় বুড়া সবাই পছন্দ করি। এসব কাজে দেখা যায় যে আপনাকে মানে প্রথম দিন হয়তো বুঝাইয়া দেওয়া হইলো, কিংবা ক্লিনিং এর কাজ আপনাকে বুঝাইয়া দেওয়া হইলো যে এভাবে করতে হবে, তুমি পরের দিন থেকে তোমার ডিউটি আওয়ারে তুমি এই কাজটাই শুধু করবা। তো তার জন্য প্রয়োজন পড়ে পরিশ্রমী মানুষরা। তো যেহেতু বর্তমানে এখন রাশিয়াতে লোক সংখ্যা কম, তো এই কাজগুলোও ফরেন স্টুডেন্টরা করতে পারেন। কিংবা রাশিয়ার বড় বড় শপিং সিটিতেও কিন্তু ফুড কোর্ট টাইপের যে জায়গা থাকে, যেখানে অনেক অনেক লোক একসাথে বসে খাওয়া দাওয়া করতেছে, সেখানে আপনি ডিশ ক্লিনিং কিংবা ফ্লোর ক্লিনিং এর কাজগুলো করতে পারছেন। এগুলো থেকেও দেখা যায় ফরেন স্টুডেন্টরা অনেক মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারে। আবার ভাষাটা টুকটাক জানা থাকলেই চলে। সবার পরে একটা বড় পয়েন্ট, যে জবটা করে কম পরিশ্রম করে আপনার রাশিয়ান ভাষা টোটালি জানা না থাকলেও ঘরে বসে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সেই জবটা কি? গত 2 বছর ধরে আমি লক্ষ্য করছি এই জবটা প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। যখন আমি ইউটিউবিং স্টার্ট করছি, খুবই হাতে গোনা হয়তো 5-6 জন রাশিয়াতে ব্লগার ছিল, তার মধ্যে অনেকেই অনেক বড় মাপের ব্লগার কিংবা তার ভিডিওতে সে রাশিয়ার একুরেট তথ্যগুলো দিচ্ছে, এরকম হাতে গোনা কয়েকটা ব্লগার ছিল। বাট গত 2 বছর ধরে রাশিয়াতে ব্লগারের সংখ্যা অনেক বেড়ে গেছে, তো আপনারা কিন্তু এই জবটাকেও মাথায় নিতে পারেন, কারণ এখানে আপনার মাতৃভাষা মানে বাংলা জানা থাকলেই চলছে। বাংলায় আপনি যতটা সুন্দরভাবে মানুষকে কনভিন্স করতে পারছেন সেটা হচ্ছে প্রধান বিষয়। এখানে আপনি ঘরে বসে কিংবা আমার মতো এরকম ঘুরতে বের হইছেন, ক্যামেরা আছে, মোবাইল আছে, আপনি ভিডিও করতেছেন, সবার সাথে শেয়ার করতে পারতেছেন। প্রথম ব্লগটা করবেন কিন্তু রাশিয়াতে আসা নিয়ে, মানে আপনার অভিজ্ঞতা কি, এমবেসিতে কি কি প্রশ্ন করে, কি ইন্টারভিউ নেওয়া হয়, এগুলো নিয়ে, যাতে করে সবাই জানতে পারে হ্যাঁ আপনি রিয়েলি রাশিয়াতে এসেছেন বা প্রপার ওয়েতেই রাশিয়াতে আসছেন। পিছনে আপনি কন্ট্রাক্টে আসেন কিংবা বর্তমানে রাশিয়াতে ইলিগেল ভাবে থাকেন সেটা বড় বিষয় না। বড় বিষয়টা হচ্ছে যে আপনি রাশিয়াতে আসছেন, সেটা সবাইকে জানাবেন। তারপরে দেখবেন আপনার ছোট ভাইয়েরা আপনাকে কিভাবে নক করে, দিনে রাতে আপনাকে নক করবে। আপনি ঘরে বসে অনেক বড় অঙ্কের একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। আপনারা কিন্তু এই কাজটা ধরে নিতে পারেন যে আপনার প্রধান কাজ। আর বাকি ওই যে প্রথম যে পয়েন্টগুলো বললাম সেগুলোকে আপনারা সাইড জব হিসেবে ধরে নিতে পারেন। আর যারা গত এই 2 বছর ধরে রাশিয়াতে আসছে, বেশিরভাগ দেখবেন, যেমন এই কয়েকদিন আগেই অনেকের ভিডিওই আমার চোখের সামনে আসলো, হাইয়েস্ট 3 মাস হয়েছে ওদের চ্যানেলের বয়স, মানে রাশিয়াতে আসছে 4 মাস হয়েছে, আসার 1 মাস পরে এইদিকে এদিকে ঘোরাফেরা করছে, মতো পুরাতন যারা ব্লগার তাদের ভিডিওগুলো দেখছে, সেখান থেকে তথ্য কালেক্ট করে তারা খুব সুন্দরভাবে এই কাজটা করতে পারবেন আমার বিশ্বাস। তাই আপনারা রাশিয়াতে আসার পরের দিনই এই জবটাকে কিন্তু প্রধান জব হিসেবে ধরে নিতে পারেন। তাতে করে 3-4 জনের জীবন যদি নষ্ট হয় নষ্ট হোক, আপনি ওদের থেকে টুকটাক টাকা তো ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এই বিষয়টা বললাম কারণ এই জিনিসটা নিয়ে অনেকেরই আমি কমপ্লেন শুনতে পাচ্ছি যে দিদি আমি অমুক ব্লগারকে দিয়ে বা অমুকের ভিডিও ইউটিউবে দেখে তার মাধ্যমে ফাইল জমা দিয়েছিলাম, আলটিমেটলি আমার কিছুই হয়নি, বা সেই ইউনিভার্সিটিকে এক কথা বলে আসছে আর আমি আসার পরে জানতে পারছি আরেক বিষয়। এরকম অনেকেরই অনেক কমপ্লেন। তাই বলবো দয়া করে যারা এই ব্লগিং এর কাজটা করেন প্রপার ইনফরমেশনগুলো জেনে তারপরে ইউটিউব চ্যানেল খোলার চিন্তা করবেন, যাতে করে আপনার মাধ্যমে অন্যান্য স্টুডেন্টরা প্রপার ইনফরমেশনটা পায়। কি আপনি কয়েকটা টাকা কামানোর ধান্দায় মানুষকে ভুল ভাল যা ইনফরমেশন পারেন তা দিয়ে যাবেন। প্লিজ এই কাজটা করবেন না। যাই হোক, এই পার্টটা জাস্ট একান্তই আমার ওপিনিয়ন থেকে বললাম, এতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য খুবই দুঃখিত। তো প্রথম দিকের যে কাজগুলো আমি বললাম সেই কাজগুলো প্রথম অবস্থায় স্টুডেন্টরা করতে পারে, সেটা রাশিয়ার সব সিটিতে, বড় সিটি কিংবা ছোট সিটি, সব সিটিতেই আপনারা করতে পারবেন। সেখান থেকে আপনারা যে টাকা ইনকাম করবেন সেই অ্যামাউন্ট দিয়ে আপনারা কিন্তু আপনাদের খাওয়া খরচ আরামসে চালাইতে পারবেন। যদি একটু সেভিং করতে পারেন তাহলে আপনাদের টিউশন ফিটাও আপনারা দিতে পারবেন। এইটুকু বলবো, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা স্টেটের আয় এবং ব্যয় টোটালি ডিফারেন্ট হয়ে থাকে। এখানে যে পয়েন্টগুলো আমি বললাম, যে কাজগুলো আপনারা করতে পারেন, প্রত্যেকটা কাজ যে কাজের পরিশ্রম বেশি সেই কাজের ইনকামটাও বেশি হবে। সো আমি প্রপার কোনো অ্যামাউন্টই বলবো না যে আপনি পার আওয়ার কাজ করলে এই টাকা পাবেন। প্রত্যেকটা কাজের কিংবা প্রত্যেকটা মালিকেরই তার নিজস্ব রেট থাকে কাজের, তো সেই অনুযায়ী ওরা আপনাকে পেমেন্ট করবে। যদিও আপনারা আসছেন স্টুডেন্ট ভিসায়, প্রধান প্রশ্নটা থাকার কথা যে এখানে পড়াশোনাটা কতটা কঠিন কিংবা কতটা সহজ, সেটা না করে আপনাদের প্রধান প্রশ্ন থাকে যে আমরা কত টাকা ইনকাম করতে পারবো। তো অবশ্যই বলবো ইনকাম অবশ্যই করতে পারবেন। আপনার ভালো যোগ্যতা যদি আপনি দেখাইতে পারেন, আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু অবশ্যই সে দেশের ভাষাটা কিংবা পড়াশোনাটা অ্যাটলিস্ট কন্টিনিউ করে যাবেন বা ভালোভাবে সম্পন্ন করবেন, যাতে করে ভবিষ্যৎটা নিজের ভালোভাবে গড়তে পারেন বা ফ্যামিলিকে ভালোভাবে সাপোর্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।